সালাম আলাইকুম বদ্দা, কেন আছেন? ভালা আছেন নি?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছেন?
কি তুলতেছেন?
তো লুবিয়া তুলতেছি।
লুবিয়া। দর্শক মণ্ডলী, এই যে ভাই তুলতেছে, এটা হচ্ছে লুবিয়া, ঠিক আছে, লুবিয়া। তো লুবিয়া মানে এই যে আমি দেখাই নিয়ে, এই যে
মানে বাংলায় মাসকালাই কয় আর কি।
মাসকালাই, বরবটি, ঠিক আছে, এই যে একদম শুকনা বিচি দেখেন, এই যে শুকনা বিচি, ঠিক আছে। তো এটা এখন মেরে ফেলতেছি, এটা আরবাফের, ঠিক আছে। এখন বিচিগুলো নিয়ে নিচ্ছে, এটা বিক্রি করে দিচ্ছে আরবাফে, মানে শুকনা বিচির জন্য বিক্রি করে দিছে। এগুলো, এই বিচিগুলো না, 1 কিলো 2 রিয়াল, এটা প্রায় 300-র উপরে হবে, যে নিচে হবে না, 300 কিলো।
বাংলা এটা 600।
600 টাকা। তো এইখানে এই যে বিশাল মাজার ওইদিকে আর এদিকে সব সাম্মামের ইয়া করতেছি নতুনভাবে। এই যেগুলো সব বস্তা ইয়ার সারের বস্তা গাড়িতে এরা তুলতেছে। এরপর আমি গাড়িটা নিয়ে এই জায়গায় ফেলতেছি। এখানে 328 বস্তা, এইখানে এইদিকে আনতে হবে 280 বস্তা, আর এদিকে 520 বস্তা। তো এরা তুলতেছে, আমি এইখানে একটু দেখতেছি, বদ্দা এগুলো তুলতেছে যে। হ্যাঁ, এখন পর্যন্ত কয় বস্তা হয়েছে?
এখন পর্যন্ত সকাল থেকে না, নাস্তা খাই আবার আইছি, আইয়া রেডি উঠাইলাম, আবার সকালে লয়ে গেছি অর্ধেক বস্তা।
মাত্র শুরু করছেন তো মনে হয়। এগুলো কোথায় নিয়ে যাচ্ছেন এখন?
এটি এখন আপাতত এই যে আমাদের রুম।
ওই রুমে, হ্যাঁ?
হ্যাঁ, রুমে নিয়ে আসো।
ঠিক আছে, দর্শক মণ্ডলী, ওমানের, হ্যাঁ, এই বাগানের ভিডিও যদি ভালো লাগে, তাহলে শেয়ার করে দিবেন। এখানে দেখেন প্রচুর, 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 এরকম ধরে, এরকম হাত দিয়ে মুচড় দিলে সব বিচি বের হয়ে যায়। ওকে, ভিডিওটা শেয়ার করে দিবেন ভালো লাগলে, ঠিক আছে না? ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।